চাঁদা কোথা থেকে দেবো? না, চাঁদা দিতে হবো, নইলে তোরা দেখাইম।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা, কবির, আমানুল্লাহ, আবুল হোসেন।
চট্টগ্রামের বাঁশখালীর উত্তর সরলের স্থানীয় আওয়ামী লীগ নেতা কবির আহমেদের নানান অত্যাচার আর নির্যাতনের শিকার হয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সরল ইউনিয়নের লবণ চাষী ও এলাকাবাসী। উপজেলার সরল ইউনিয়নে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন ভুক্তভোগী লবণ চাষিরা। এই সময় তারা দাবি করেন, সরল ইউনিয়নে প্রান্তিক লবণ চাষিদের জিম্মি করে সন্ত্রাসী কায়দায় কবির আহমদ, আবুল হোসেন, আমানুল্লাহ, এমাদুল্লাহ ও আজাদ গং মিলে জবরদস্তি করে কৃষকদের জমি দখল, লবণ চাষিদের মাঠের জট লুট এবং প্রান্তিক চাষিদের বিশ্রাম ঘরে অগ্নিসংযোগ সহ নানা নির্যাতন করে আসছে।
এত্তুন 135 জন অইতে অইতে আমরা চাইতে হইছি মানুষ, জনে 5 ঘন্টা করি জমিন পাইছি। অথচ এরা বারবার চায় আমাদেরকে চাঁদা দাও, না হলে করতে পারবে না। এই করতে করতে আমরা খাইতে পারছি 5 ঘন্টা জমিন পাই। চাঁদা কোথা থেকে দেবো? না, চাঁদা দিতে হবো, নইলে তোরা দেখাইম।
সবগুনার এই শর্ট এরা কেটে দিয়েছে সন্ত্রাসীরা। পলিথিন, ওই পলিথিনগুলো যখন কেটে দিয়েছে, এরা কান্নাকাটি করতেছে, তখন আমরা আনি দেখছি। এখানে এসে দেখার পর এদের বিরুদ্ধে আমরা মামলা করছি। এই প্রথমে একটা মামলা করছিল আমাদের সদস্য আব্দুল মালেক, ওই মামলার পরে এরা আরও ক্ষিপ্ত হয়ে ওইগুনাকে গিয়ে আবারও ওই পলিথিন কাটছে। সরকারের কাছে বিনীত অনুরোধ করব, এই ধরনের সর্বপ্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আমরা সাধারণ মানুষগুলো এ থেকে চাই, মুক্তি চাই।
1109 নম্বর খতিয়ান থেকে আমি স্যার পাঁচখানি জাঙ্গা কিনছি, আমার জাঙ্গাগুলো সব কিল। আমার জাঙ্গাগুলো সন্ত্রাসীরা আসতে দিতেছে না, শর্ট কাটি ফেলেছে, পলিথিন কাটি ফেলেছে, ভয়ভীতি দেখাচ্ছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, কবির, আমানুল্লাহ, আবুল হোসেন, আরো 20, 30, 40 জন সন্ত্রাসী রাত্রে, ইতারা রাত্রে আসে, শর্টগুলো কাটি ফেলেছে। আমাদের রাত্রে হলে গুলি করে মারি ফেলবে। আমাদের 2012 সালে আমাদের কবির আওয়ামী লীগের লোকরা আমাদের একটা মামলা দিছে, আমি বিএনপি সাপোর্টার করি বলি।
বিক্ষোভকারীরা আরও জানান, অপরাধীরা নির্বিঘ্নে নির্বিচারে বন উজাড় করে আসছে। তাদের অপরাধে অতিষ্ঠ হয়ে সরল ইউনিয়ন সর্বসাধারণ জনতা ও প্রান্তিক লবণ চাষিরা প্রতিকার চেয়ে অপরাধীদের শাস্তির দাবি জানান।
বন বিভাগ আমাদের স্থানীয় জনগণের সহযোগিতা চাইলে আমরা বন বিভাগের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতায় ওদেরকে বাধা দিলে ওরা আমাদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সন্ত্রাসীগণ এখানে রাতের অন্ধকারে এসে এই লবণ উৎপাদনে ব্যবহৃত এই সামনে পলিথিন, প্রায় 20 থেকে 30 লাখ টাকার মতো পলিথিন আমাদের এখানে কেটে দেয়। এখানে আওয়ামী লীগের কতগুলো ক্যাডার, কবির, আবুল হোসেন, এমদাদুল্লাহ, আমানুল্লাহ, এগুলো সবগুলো আওয়ামী লীগের ক্যাডার।
তারপরে আজাদ।
মানুষরা অসহায়, প্রায় 40-50 লক্ষ টাকার ক্ষতি করছে। আমরা একের পর এক থানা আদালতের কাছে প্রতিকার চাইছি। প্রতিকার চাওয়ার পরে আমাদের মামলা মোকদ্দমা হয়েছে, একটা মামলা না, ওনাদেরকে ফরেস্ট বিভাগ থেকেও দুইটা মামলা হয়েছে। আমাদের জনসাধারণরা মিলে যারা সমিতি এবং আমাদের নিজস্ব জায়গা, আমরা করছি তিনটা মামলা, পাঁচটা মামলা হওয়ার পরও আমরা এখন চাই এটার প্রতিকার চাই। আমরা চাই এলাকার মানুষ শান্ত শিষ্টভাবে বাঁচুক। সাধারণ জনগণ যারা লবণ চাষি, যারা লবণ খেটে খায় মানুষ, দিনে এনে দিনে খায়, ওনাদের এইভাবে ক্ষতি থেকে মুক্ত চাই।
স্বৈরাচারী সরকারের আমলেও বিভিন্নভাবে কি জলদস্যু বিভিন্ন মাছের বিভিন্ন ওই বোট থেকে মাছ ছিনতাই করে করে মানুষকে কি করত। এরা সরকার পতন হওয়ার পরেও এখন পাইতারা করে করে মানে কি এই শান্তশিষ্ট সরল গ্রামটাকে ওরা অশান্ত করে তুলছে। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই যারা বিগত দিনেও মানে স্বৈরাচারী কাজে লিপ্ত ছিল, এখনও তারা স্বৈরাচারী কাজে লিপ্ত, আমরা তাদের আক্রমণ থেকে এই অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ তাদের আক্রমণ থেকে আমরা মুক্তি চাচ্ছি।
ভুক্তভোগী কৃষকেরা কবির বাহিনীর বিচার চেয়ে আদালতে তিনটি মামলা করেন এবং বন উজাড়ের দায়ে কবির বাহিনীর বিরুদ্ধে আরও দুটি মামলা করেন বন কর্তৃপক্ষ। এ বিষয়ে উপজেলা বন কর্মকর্তা রাসেল জানান,
কিছু লোকজন হলো আমাদের সহযোগিতা করেছে এই বছর হলো, অনেকেই হলো এই বছর হলো যে আপনার কিছু জায়গা ওরা জবরদখলের চেষ্টা করেছে। আমরা হলো এটার এগেনস্টে আমরা থানায় এজাহার দায়ের করেছি, আমাদের বনাইনে মামলা করেছি, আমাদের উপজেলা প্রশাসনের একটা কনসার্ন আছে। তারপর হলো এখানে যে সেনা কমান্ডের দায়িত্বে যিনি আছেন মেজর সাহেব, উনিও বিষয়টা কনসার্ন আছেন। আমাদের সিনিয়র স্যাররাও কথা বলেছেন, আমরাও একাধিকবার কথা বলেছি। হ্যাঁ, মামলাও দায়ের করা আছে, এটা আইনানুগ প্রক্রিয়াও চলমান। আর হলো তারা জবরদখলের যেটা চেষ্টা করেছিল, এটা এলাকাবাসী সহ প্রশাসনের সহায়তায় আমরা এটা প্রতিরোধ করতে সক্ষম হয়েছি। কেটে তারা লবণ চাষ করবে বা বন বিভাগের জায়গা দখল করে হলো তারা লবণের প্লট বানাবে, লবণ চাষ করবে, এটা ইন্টেনশন বা ইন্ধন পিছনে থেকে কে কাজ করছে সেটা আমার জানা নাই। তবে হলো যারা আপনার হলো যারাই যাচ্ছে, আমরা হলো প্রশাসন পাশাপাশি হলো যে আপনার এলাকাবাসী কিছু আছে যারা হলো আসলে আমাদের বন রক্ষার পক্ষে।
মানববন্ধনে কয়েক শতাধিক কৃষক ও এলাকাবাসী অংশ নেন। মানববন্ধন শেষে ভুক্তভোগীরা একটি বিক্ষোভ মিছিল করেন।